وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমি রবের ইবাদত করার পরে তোমার বাবা মার খেদমত কর। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর এই আয়াতের মধ্যে যে আমলটি আল্লাহ তাআলা দিলেন, যে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, যে কেমন ইবাদত। আর একটি আয়াতে আমার আল্লাহ তাআলা বলতেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। কিন্তু আজকে আমরা আল্লাহ তাআলার গোলামি করি না, আমরা মানুষ হয়ে মানুষের গোলামি করি। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা আরেকখানে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আল্লাহকে রব মানো, রহমানের বান্দা যারা জমিনের মধ্যে নম্রভাবে চলাফেরা করবে, তারা অহংকারী করবে না, যারা তারা হবে রহমানের বান্দা। বলি সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান সমাজে তারাগঞ্জের বাবাজিরা বলেন তো, বুকে হাত দিয়ে, আপনার এলাকার মধ্যে অনেক যুবক ছেলে পেলে আছে, বলেন তো মুরব্বীদের সামনে সিগারেট টানে না না টানে? এই বাবারা কথা বলেন, টানে কি টানে না? আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি মুরব্বী, আপনার এলাকায় অসংখ্য যুবক আছে, আপনি কয়জনের কাছ থেকে সালাম পান? পান কি ভাই? কেন পান না? হিসাব মিলান। কারণ তারা যে কিছু টাকা কামাই করে, তারা যে বড় হয়েছে, এই কারণে বড়কে আর বড় মনে হয় না, ছোটকে আর স্নেহ করতে পারে না। কারণ হাম তো হাম হয়, এরা সব কন হয়, আমি একাই 100 হয়। কথা বলেন ঠিক কিনা?
এর জন্য আল্লাহ রাসূল বলেন, তিনটে কাজ যে ব্যক্তির মধ্যে থাকবে না সে আমার উম্মতের মধ্যে গণ্য না। এক, বড়কে সম্মান করতে হবে, ওলামা হযরতকে তাজিম করতে হবে, ছোটকে স্নেহ করতে হবে। এই তিনটি মহাব্বত যার মধ্যে থাকবে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। বলি না নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমার আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। তোমরা রবের ইবাদত করার পরে, আমি আল্লাহ তাআলার ইবাদত করার পরে দ্বিতীয় যে তোমাকে কাজটা দিয়েছি, তোমার মা বাবার খেদমত করো, মা বাবাকে গালিগালাজ করো না, মা বাবাকে ধমক দিও না। তাদের দুইজনের মধ্য থেকে একজন যদি বার্ধক্যে পৌঁছে যায়, ওই একজনের সেবা যত্ন করো, খেদমত করো। ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাবাকে ধমক দিয়ে কথা বলো না, মা বাবাকে সম্মানজনক কথা বলো। কিন্তু আজকে দেখা যায় বর্তমান বাংলাদেশের মধ্যে সব থেকে অসহায় বাবা মা, কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, সন্তান যদি টাকাওয়ালা হয়ে যায়, বলেন বাবার আওয়াজ থেকে সন্তানের আওয়াজ বেশি হয় না কম হয়? এত বেশি হয়। বাবা যদি বলে যে বাবা 10টা টাকা দাও, বাজার যাব, চা খাবো, পান খাবো, ছেলে বলে তোমার এত চা খাওয়া লাগে, এত পান খাওয়া লাগে, এত টাকা কই থেকে আসে? কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই কুলাঙ্গার জানে না যে তার বাবা তার পেছনে কত সময় ইনভেস্ট করেছে, তার পেছনে কত অর্থ খরচ করেছে, আজকে একটু টাকার মালিক হয়েছে। এই মালিক হওয়ার কারণে সে তার বাবা মাকে ভুলে গেছে। কথা বলেন, এরকম ছেলে মেয়ে আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর বান্দি বাবা একটু মনোযোগ দিয়ে শুনবেন, যেহেতু সময় স্বল্প, আজকের এখানে আমি বিশেষ বক্তা তেমনি ভাবে সময় পাবো না, কারণ আমার কিন্তু একটা সময় বাধা আছে। বাবাজিরা, আপনারা জ্ঞানী গুণী মানুষ, বোঝার চেষ্টা করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, পিতামাতাই তোমার জান্নাত আর পিতামাতাই তোমার জাহান্নাম।
এক যুবক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ দায়ের করলেন, ও আল্লাহর পয়গম্বর, আমার মা আমার সঙ্গে মেজাজ দেখিয়ে কথা বলে। ও আল্লাহর পয়গম্বর, আমার মা আমাকে মারধর করে, গালিগালাজ করে, আমার মায়ের অত্যাচার আমার সহ্য হয় না। আমি আমার মায়ের বিরুদ্ধে আপনার কাছে বিচার দিলাম, আমি আমার মায়ের বিচার চাই। আল্লাহর পয়গম্বর যুবককে লক্ষ্য করে বলতেছে, যুবক, তুমি কার বিরুদ্ধে বিচার দিতেছো তুমি জানো নি? তোমার মা তোমাকে 10 মাস গর্ভে ধারণ করেছে, এই গর্ভে ধারণ করার কারণে তোমার মা ভালোভাবে ঘুমাইতে পারে নাই। এ যুবক, 10 মাস না ঘুমানোর কারণে আল্লাহর রাসূল বলেন, যদি কোনো মা সারা রাত নফল নামাজ পড়ে, সন্তান গর্ভে থাকার কারণে মা ঘুমাইতে পারে না, 10 মাস নফল নামাজ পড়ার কারণে যে সওয়াব হয়, আমার মায়ের আমলনামায় আল্লাহ সেই সওয়াব দান করে। বলি সুবহানাল্লাহ।